দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে আছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। মুক্তিযুদ্ধ ও অভ্যুত্থান এক নয়, গণপরিষদ নির্বাচনের প্রয়োজন নেই, ঐক্যমত্য কমিশনকে বিএনপি। বাংলা বর্ষবরণে আসছে পরিবর্তন, মঙ্গল শোভাযাত্রা হতে পারে ভিন্ন নামে, মত সংস্কৃতি উপদেষ্টার। সুন্দরবনের কলমতেজি এলাকার আগুন নিয়ন্ত্রণে নতুন করে লেগেছে শাপলার বিল এলাকায়। টাঙ্গাইলের এলেঙ্গা যমুনা সেতু চার লেনের কাজ শেষ হয়নি, ঈদযাত্রার মহাসড়কে যানজটের শঙ্কা। দর্শক, এবারে পুরো আয়োজন। উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের সঙ্গে দু হাজার চব্বিশের অভ্যুত্থানকে এক কাতারে মেলানো উচিত নয় বলে মনে করে বিএনপি। একই সঙ্গে সংবিধান ও রাষ্ট্রের নামের পরিবর্তনের বিপক্ষে এই দলটি। ফলে গণপরিষদ নির্বাচনও চায় না বিএনপি। তবে সংবিধান ও রাষ্ট্রের নাম পরিবর্তনে গণপরিষদ নির্বাচন চায় জাতীয় নাগরিক পার্টি। রবিবার জাতীয় ঐক্যমত্য কমিশনে সংস্কারের বিষয়ে দলীয় মতামত জমা দেওয়ার সময় দল দুটি এসব কথা জানিয়েছে।
নির্বাচন ব্যবস্থা, জনপ্রশাসন, দুর্নীতি দমন ও বিচার বিভাগ সংস্কার কমিশনের গুরুত্বপূর্ণ একশো ছেষট্টিটি সুপারিশের বিষয়ে রাজনৈতিক দলগুলোর মতামত নিচ্ছে জাতীয় ঐক্যমত্য কমিশন। রবিবার সকালে জাতীয় সংসদ ভবনের এলডি হলে জাতীয় ঐক্যমত্য কমিশনের দেয়া মতামতের ওপর সংলাপ করে রাষ্ট্র সংস্কার আন্দোলন। দলটি ঐক্যমত্য কমিশনের দেয়া সুপারিশগুলোর মধ্যে পাঁচটির সঙ্গে একমত নয়, দশটির সঙ্গে আংশিক একমত আর বাকি একশো একান্নটির সঙ্গে একমত পোষণ করে।
ছিল সেকশনটা ছিল, ওইখানে আমরা বলছি এটার শিরোনামটা ধর্মনিরপেক্ষতার বদলে ধর্মীয় স্বাধীনতা এবং সাম্প্রদায়িক সম্প্রীতি।
পরে ঐক্যমত্য কমিশনকে দলের মতামত জানায় বিএনপির একটি প্রতিনিধি দল। কতটি প্রস্তাবে বিএনপি একমত, কতটিতে নয় তা নির্দিষ্ট করে না জানালেও দলটির নেতা সালাউদ্দিন আহমেদ জানান, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের কিছু প্রস্তাব ইসির স্বাধীনতা খর্ব করে। সংবিধান নিয়ে দলের মতামতও জানান তিনি।
সংবিধানের সবচাইতে গুরুত্বপূর্ণ এবং একটি প্রথম পৃষ্ঠার অংশ হচ্ছে প্রস্তাবনা, প্রিয়াম্বল নামে আমরা যেটাকে চিনি, সেটা পুরোপুরি পরিবর্তনের বা সংশোধনের একটা প্রস্তাব আছে, অনেকটা রিরাইটিংয়ের মতো, যেখানে উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের সাথে দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানকে এক কাতারে নিয়ে আসা হয়েছে, যেটা সমুচিত বলে আমরা মনে করি না।
এরপর জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে মতামত দেওয়া হয়। তারা একশো তেরোটির সাথে পুরোপুরি একমত, উনত্রিশটিতে আংশিক এবং বাইশটির সঙ্গে একমত নয়। সংবিধান প্রসঙ্গে বিএনপির সঙ্গে একমত নয় এনসিপি।
দেশ একেবারে নতুন করে স্বাধীন না হলে নতুন করে সংবিধান লেখা যাবে না, এরকম কোনো বাধ্যবাধকতা নাই। আপনি দরকার পড়লে নতুন করে সংবিধান লিখতে হবে এবং সেই ক্ষেত্রে আমরা আমাদের পজিশন হচ্ছে যে এই বিদ্যমান সংবিধান আর কোনোভাবেই গণ অভিপ্রায়কে ধারণ করে না। এই সংবিধানটাকে বাতিল করে দিয়ে নতুন একটা সংবিধান মানে লেখা দরকার, এটা আমাদের পজিশন।
পরে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবির পক্ষেও মতামত দেওয়া হয় ঐক্যমত্য কমিশনকে। সংবিধানে বাংলাদেশের নাম পরিবর্তন করে অন্য নাম দেয়া অপ্রয়োজনীয় বলে মনে করে দলটি।
এই সংস্কার করবে কারা? সংস্কার করার মূল দায়িত্ব দেশের জনগণের, তাদের উপরে ছেড়ে দিতে হবে। সুতরাং জনগণকে সংস্কার করতে গেলে জনগণ যাতে ইনভলভ হয়, এই জন্যে তাদের কাছে এই কথাগুলো তুলে ধরতে হবে এবং তুলে ধরার জন্য প্রথম সংস্কার হবে সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যা যা সংস্কার, এই কাজটা আগে করতে হবে।
তিনি জানান, ঐক্যমত্য কমিশনের বেশিরভাগ সুপারিশ অস্পষ্ট। সংলাপে এ ব্যাপারে বিস্তারিত আলোচনা করার কথা জানান সিপিবি সাধারণ সম্পাদক।
প্রকারান্তরে অনেক কিছু অস্পষ্ট।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
চলমান সংস্কার প্রস্তাব আলোচনার পাশাপাশি জনগণের প্রত্যাশা পূরণ করতেও আলোচনা শুরুর আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রবিবার রাজধানীর একটি হোটেলে জাতীয়তাবাদী সমমনা জোট আয়োজিত ইফতার মাহফিলে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এই আহ্বান জানিয়েছেন। তারেক রহমান বলেন, রাজনীতির সবচেয়ে বড় পুঁজি জনগণের বিষয়ে রাজনীতিবিদদের কথা বলা উচিত। বিগত আওয়ামী লীগ সরকার নির্বাচন ব্যবস্থাপনা সহ সকল প্রতিষ্ঠান ধ্বংস করেছে অভিযোগ করে তিনি বলেছেন, সবার আগে প্রতিষ্ঠানগুলো মেরামতের কাজ শুরু করতে হবে। অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা অংশ নেন।
আমরা যে বিষয়গুলো নিয়ে আলাপ করছি, কার কতটুকু ক্ষমতা থাকবে, কি থাকবে। পাশাপাশি আসুন আমরা শুরু করি আলোচনা। জনগণের যে প্রত্যাশা, জনগণের যে চাওয়া, তাদের যে মূল লক্ষ্য বা উদ্দেশ্য বা জনগণের যেই ডিমান্ডগুলো, সেগুলো আমরা কি করব।
প্রধান উপদেষ্টার চীন সফরে কোনো চুক্তি সই হবে না বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তবে বেশ কয়েকটি সমঝোতা স্মারক সই হতে পারে। রবিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের তিনি আরও জানিয়েছেন, থাইল্যান্ডে বিমস্টেক সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠকের ব্যাপারে ভারতের পক্ষ থেকে এখনও সাড়া পাওয়া যায়নি।
না, কোনো চুক্তি সই হবে না এটা আমি শিওর। কিছু এমওইউ হতে পারে, এমওইউ তো চুক্তি না। না, সেগুলি আপনাদেরকে পরশুদিন উনি বলবেন। না, কোনো উত্তর আসেনি, আমরা তো জানালাম মাত্র দুদিন আগে। ঠিক আছে।
বৈশ্বিক বিনিয়োগের দুয়ার খুলতে ঢাকায় আগামী সাত থেকে দশ এপ্রিল বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট দু হাজার পঁচিশ আয়োজন করেছে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন বোর্ড বিডা। এই সামিটের উদ্বোধনী অনুষ্ঠান স্টারলিংক ব্যবহার করে সরাসরি সম্প্রচারও করা হবে। রবিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে প্রেস ব্রিফিংয়ে সামিটের বিস্তারিত তুলে ধরেছেন বিডা নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী। তিনি জানিয়েছেন, দেশে স্টারলিংক ইন্টারনেটের পরীক্ষামূলক ব্যবহারও শুরু হবে নয় এপ্রিল।
নয় তারিখ হচ্ছে স্টারলিংকের ডেমো ডে, রাইট? সো নয় তারিখে আমরা বাংলাদেশের যারা যেই সোসাইটিটা বা যেই ইনভেস্টার গ্রুপটা, যেই ব্যবসায়ীরা ইন্টারকন্টিনেন্টাল হোটেলে আসবেন, যেই সরকারি কর্মকর্তারা ইন্টারকন্টিনেন্টাল আসবেন, তাদেরকে আমরা স্টারলিংকের একটা টেস্ট দিব। It's a testing session, but actual স্টারলিংকের commercial operation শুরু হতে আরও কিছুদিন সময় লাগবে। আমাদের নব্বই দিনের টার্গেটটা এখনও মাথায় আছে, আমরা ওটাকে টার্গেট করে এগোচ্ছি।
বাংলা বর্ষবরণে এবার বড় পরিবর্তন আসছে। পহেলা বৈশাখের মূল আকর্ষণ মঙ্গল শোভাযাত্রার নামও পরিবর্তন হতে পারে। এতে ইউনেস্কোর স্বীকৃতির কোনো সমস্যা হবে না বলে জানিয়েছেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা। বছরের শেষ দিন চৈত্র সংক্রান্তিতে হবে রক কনসার্ট।
দুয়ারে আসি আসি করছে বাঙালির চিরায়ত উৎসব বাংলা নববর্ষ। পহেলা বৈশাখে পুরাতনকে বিদায় দিয়ে নতুন শুরুর অপেক্ষার যাত্রা। উনিশশো উননব্বই সাল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলার হাত ধরে শুরু হয় মঙ্গল শোভাযাত্রা। জুলাই বিপ্লব পরবর্তী বাংলাদেশে এবারের মঙ্গল শোভাযাত্রা হবে ভিন্ন আঙ্গিকে। রোববার সচিবালয়ে সংবাদ সম্মেলনে সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা একথা জানান।
এবারের শোভাযাত্রা যেটা চারুকলা থেকে বের হবে, সেখানে আপনারা সত্যিকার অর্থে নতুন জিনিস দেখবেন, মানে দেখবেন নতুন রং দেখবেন, নতুন গন্ধ পাবেন, নতুন সুর পাবেন। এই শোভাযাত্রা বাঙালি, চাকমা, মারমা, গারো প্রত্যেকের।
মঙ্গল শোভাযাত্রার নাম আগে ছিল আনন্দ শোভাযাত্রা উল্লেখ করে সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা বলেন, এবার নাম পরিবর্তন হবে কিনা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভা শেষে জানানো হবে।
ভেতরে যেই ব্লকটাতে চাকমাদের শোভাযাত্রা হবে, যে ব্লকটাতে গারোদেরটা হবে, গারোদেরটার সামনে ওদের আপনার নামটা দেখতে পাবেন ওয়াঙ্গালা, বা ওদেরটার সময় দেখতে পাবেন আপনি সাংগ্রাই। এইটা আমরা এবার এনশিওর করবো। আর সেন্ট্রালি এটা কী নামে ডাকা হবে, যেই নামে সবাইকে একটা ছাতার মধ্যে আনা যায়, সেটা এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত হয়নি। কালকে মিটিংয়ে বসে সিদ্ধান্ত হবে।
বাঙালির প্রাণের এই উৎসব পহেলা বৈশাখে মঙ্গল শোভাযাত্রাকে দুই হাজার ষোলো সালে সাংস্কৃতিক ঐতিহ্যের স্বীকৃতি দেয় ইউনেস্কো। মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন হলে ইউনেস্কোর স্বীকৃতির কোনো সমস্যা হবে না বলে মনে করেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা।
এবং ইউনেস্কো আগামীবার জানবে এই শোভাযাত্রা আরও বড় হয়েছে, আরও ইনক্লুসিভ হয়েছে।
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
সো ইউনেস্কো এটাতে খুশি হবার কারণ।
সুন্দরবনের চাঁদপাই রেঞ্জের ধানসাগর স্টেশনের কলমতেজি টহল ফাঁড়ি এলাকার আগুন নিয়ন্ত্রণে এসেছে। তবে প্রায় দেড় কিলোমিটার দূরে তেইশের ছিলার শাপলার বিল এলাকায় নতুন করে আগুন লেগেছে। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের কর্মীরা।
রবিবার সকালে তেইশের ছিলার শাপলার বিল এলাকায় ধোঁয়ার কুণ্ডলী দেখতে পায় স্থানীয়রা। খবর পেয়ে বনকর্মী ও স্থানীয় স্বেচ্ছাসেবকরা আগুন নেভানোর কাজ শুরু করেন। কাটতে শুরু করেন ফায়ার লাইন। ধানসাগর স্টেশনের স্টেশন কর্মকর্তা বিপুলেশ্বর দেবনাথ জানান, ধানসাগর ও গুলিশাখালী বনটহল ফাঁড়ির মাঝামাঝি তেইশের ছিলা এলাকায় এখনও আগুন জ্বলছে। আগুন বেশ কিছুটা ছড়িয়ে পড়েছে, তবে কতখানি এলাকায় আগুন ছড়িয়েছে তা এখনও নিশ্চিত করতে পারেননি বন বিভাগ। এর আগে শনিবার সকালে কলমতেজি বনে আগুনের সূত্রপাত হয়। খবর পেয়ে শনিবার দুপুর থেকে বন বিভাগ, সিপিজি, ভিটিআরটি ও টাইগার টিমের শত শত লোকজন আগুন নেভানোর কাজ শুরু করেন। পানির উৎস দূরে হওয়ায় আগুন নিয়ন্ত্রণে বেগ পেতে হয়। রাত নয়টা থেকে বন বিভাগের নিজস্ব পাম্প ও পাইপলাইনের মাধ্যমে পানি দেওয়া শুরু হয়। রাতভর চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে।
যেখানে আগুন লেগেছে এখানে কিন্তু এই প্রথমবার নয়, এখানে আরও তিনবার দুইবার আগুন লেগেছে এবং সেই পোড়া গাছের মোথা কিন্তু এখনও আছে। প্রতি বছরই এই এই মার্চ এপ্রিল ঠিক বর্ষার আগে এই গরমের সময় এই আগুনগুলো লাগানো হয়।
ভিতরে ধানসাগর জীবধারার এরিয়াটা আসলে খুব ঝুঁকিপূর্ণ। ঝুঁকিপূর্ণটা এই কারণে আপনি এখানে দুই হাত খোঁজবেন, একটু পানি পাবেন না, পানির টোষানিও পাবেন না।
কলমতেজির আগুনের ঘটনা তদন্তে চাঁদপাই রেঞ্জ কর্মকর্তা দীপনচন্দ্র দাসকে প্রধান করে তিন সদস্যের কমিটি গঠন করা হয়েছে। ওই কমিটিকে আগামী সাত দিনের মধ্যে প্রতিবেদন দিতে বলা হয়েছে। দীপ্ত বার্তা কক্ষ।
ঢাকা টাঙ্গাইল মহাসড়কের এলেঙ্গা থেকে যমুনা সেতু পর্যন্ত প্রায় সাড়ে তেরো কিলোমিটার চার লেনের কাজ চলায় ঈদে ওই অংশে যানজটের আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা। তবে যানজট এড়াতে হাইওয়ে পুলিশ ও সেতু কর্তৃপক্ষ বিশেষ ব্যবস্থা নেয়ার কথা জানিয়েছে।
এলেঙ্গা থেকে যমুনা সেতু পর্যন্ত সড়কের কাজ চলমান থাকায় কিছু জায়গায় এখনও দুই লেনে চলছে যানবাহন। চার লেনের যানবাহন দুই লেনে চলাচলের কারণে যানজটের সৃষ্টি হয়। এজন্য প্রতি বছর ঈদে ঘরমুখো মানুষের গলার কাঁটা হয়ে দাঁড়ায় এই সাড়ে তেরো কিলোমিটার সড়ক।
পঁচিশ তারিখের আগে চব্বিশ পঁচিশ এখানে কিন্তু খুব একটা লোড হবে রাস্তার মধ্যে, তারা প্রচুর জ্যামের আশঙ্কাও করা যাচ্ছে।
সেক্ষেত্রে আইন শৃঙ্খলা যৌথ বাহিনী বা যারা আছে এই এই নিরাপত্তার বিষয়ে তাদের দৃষ্টি রাখলে আমার মনে হয় রাস্তাটা ক্লিয়ার থাকবে।
পরিবহন মালিকরা বলছেন, ঈদের সময় মহাসড়ক যানজট মুক্ত রাখতে মালবাহী ও বালুবাহী ট্রাক, থ্রি হুইলার ও ঝক্কর বাস চলাচল বন্ধ করতে হবে।
সকল জায়গায় আমাদের মালিক এবং শ্রমিকরা পুলিশের সহায়তার সাথে ভলান্টিয়ারি কাজ করবে। এ বিষয়ে আমরা টাঙ্গাইলে পুলিশ সক্ষমতা রাখে।
চন্দ্রাতে এবং যমুনা সেতু টোল প্লাজায় এই দুইটা জায়গা যদি আমরা সঠিকভাবে মনিটরিং করতে পারি, তাহলে এবারে ঈদযাত্রা জনগণের জন্য ভালো হবে।
মহাসড়কে যানজট নিরসনে এরই মধ্যে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছে জেলা পুলিশ ও সেতু কর্তৃপক্ষ।
আমাদের একটি লিংক রোড আছে, ভুয়াপুর লিংক রোড আপনারা জানেন, সেখানেও আমরা ব্যাপক প্রস্তুতি রেখেছি। যদি এ ধরনের পরিবেশ তৈরি হয় যে ট্রাফিক ব্যবস্থা খুব দুঃসহ অবস্থার মধ্যে পড়ে যাচ্ছে, তাহলে আমরা এই ভুয়াপুর লিংক রোডের মাধ্যমে গাড়িগুলোকে কিভাবে আরো স্বচ্ছন্দে ফেরানো যায় এবং মানুষের যাত্রাটাকে আরো কিভাবে যাতে আরো বেশি স্বস্তিদায়ক করা যায় সে ব্যাপারে আমাদের বিভিন্ন ধরনের নোট করা আছে।
তিনি জানান, ঈদে এলেঙ্গা থেকে যমুনা সেতু পর্যন্ত যানজট নিরসনে পুলিশের কয়েকটি টিম কাজ করবে। দীপ্ত বার্তাকক্ষ।
এবারে আরএফএল ওয়ার্ডরোব ঈদ বাজার।
ঈদ সামনে রেখে ব্যস্ত সময় পার করছেন টাঙ্গাইলের তাঁত শিল্পের কারিগররা। ভিসা জটিলতায় এবার কলকাতায় গিয়ে ঈদের কেনাকাটার সুযোগ কমে যাওয়ায় টাঙ্গাইলের শাড়ির চাহিদা বেড়েছে বলে জানিয়েছেন তাঁত সংশ্লিষ্টরা।
বছরের বেশিরভাগ সময় টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলার তাঁতপল্লীতে তেমন ব্যস্ততা থাকে না, কিন্তু ঈদুল ফিতর ঘিরে রাত দিন খটখট শব্দে এখন মুখর প্রতিটি তাঁত। চলছে বাহারি ডিজাইনের শাড়ি তৈরি। পুরুষের পাশাপাশি সমান তালে কাজ করছেন নারীরাও। কেউ সুতা কাটছেন, কেউ আবার অন্য কাজে ব্যস্ত। ঈদ যত ঘনিয়ে আসছে ততই বাড়ছে কারিগরদের ব্যস্ততা।
ঈদের মধ্যে মনে করেন যে ওটা কাজের একটু চাপ পড়ে, এই তো মনে হয় ঈদের মধ্যে বেচা কিনিটা ভালো হয়।
ঈদ সামনে রেখে এবং কি সামনে পূজা, সেই জন্য আমরা সব কিছু জামদানি বানাই।
এবারের ঈদে নতুন আকর্ষণ টিস্যু জামদানি, মসলিন জামদানি, তসর সিল্ক বালুচরি শাড়ি, মাসলাইন কটন ও তন্তুজ সিল্কের শাড়ি।
দেখা যাক, বাজার যদি ভালো থাকে তাহলে বাজার চাহিদা দেখাবে।
এই প্লেন কাপড় এটা ঢাকা যাব, এটা এমব্রয়ডারি হবে।
এবছর ভিসা জটিলতার কারণে অনেকে ভারতে যেতে পারছে না, এ কারণে তাঁতের শাড়ির চাহিদা বেড়েছে বলে জানান ব্যবসায়ীরা।
মার্কেটিং করতে ইন্ডিয়া চলে যাইতো আগে সবাই, সস্তা ভিসা পেয়ে সস্তায় যাওয়া, অল্প খরচে যাওয়া, অল্প খরচে আসা, এটার কারণে আর অনেক পণ্য নিয়ে আসতে পারে। এই বছর সেটা যেতে পারেনি। ছোট উদ্যোক্তা, বড় উদ্যোক্তা, তারা মনে হয় একটু লাভবান হবে।
এমন শাড়ি উৎপাদন করেছি যে সকলের ক্রয় ক্ষমতার মধ্যেই আছে। টাঙ্গাইলের জামদানি মোটিভের তন্তুজের এগুলো একটু বেশি দামি, যারা ক্রয় ক্ষমতা বেশি আছে তারা এই ধরনের শাড়ি নিয়ে ও আনন্দ উপভোগ করবে।
টাঙ্গাইল জেলায় বর্তমানে পনেরো হাজারের মতো তাঁত সচল রয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। দীপ্ত বার্তাকক্ষ।
জুলাই অভ্যুত্থানে আহত শিক্ষার্থীদের পাশে থাকার কথা জানিয়েছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। রবিবার ঢাকা সেনানিবাসের সেনা মালঞ্চে জুলাই অভ্যুত্থানে আহত শিক্ষার্থীদের সম্মানে আয়োজিত ইফতার অনুষ্ঠানে তিনি একথা বলেছেন। সেনাপ্রধান বলেন, সেনাবাহিনীর পক্ষ থেকে আহত ব্যক্তিদের পুনর্বাসনের চেষ্টা থাকবে। এখন পর্যন্ত চার হাজার দুশো জনকে চিকিৎসা দেওয়ার কথা জানিয়ে তিনি বলেন, সেনাবাহিনীর এই সাহায্য সহযোগিতা অব্যাহত থাকবে। সেনাপ্রধান বলেন, আহত শিক্ষার্থীদের আর্থিক সহায়তা দিতে সেনাবাহিনী কাজ করে চলেছে। ব্যবসায়ী, ব্যাংক, বিভিন্ন প্রতিষ্ঠানও সহযোগিতা করছে। সাভার আশুলিয়া সড়কের জমি ও ফুটপাত দখল করে গড়ে ওঠা অবৈধ স্থাপনা উচ্ছেদের সময় পুলিশের উপর হামলা চালিয়েছে দখলদাররা। রবিবার দুপুরে আশুলিয়ার নবীনগর চন্দ্রা মহাসড়কের বলিভদ্র বাজারে এই ঘটনা ঘটেছে। সাভার সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার শাহিনুর কবির জানিয়েছেন, ঈদকে ঘিরে সড়কে যানবাহন চলাচল স্বাভাবিক রাখতে ও পথচারীদের যাতায়াতের সুবিধার্থে সড়ক ও ফুটপাত দখলমুক্ত করতে অভিযান শুরু করা হয়। অভিযানের অংশ হিসেবে ঢাকা আরিচা ও নবীনগর চন্দ্রা মহাসড়কের বিভিন্ন পয়েন্টে অবৈধ স্থাপনা উচ্ছেদ শেষ করে নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে বলিভদ্র বাজার এলাকায় উচ্ছেদে গেলে সড়ক ও ফুটপাত দখল করে গড়ে তোলা দখলদাররা পুলিশের উপর হামলা চালায়। তারা পুলিশের তিনটি যানবাহনেও ভাঙচুর চালিয়েছে। নারায়ণগঞ্জের ফতুল্লায় একটি বাসায় গ্যাস লিকেজ থেকে বিস্ফোরণে স্বামী স্ত্রী সহ তিনজন দগ্ধ হয়েছেন। তাদের রাজধানীর জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছে। রবিবার ফতুল্লার তল্লা এলাকায় একটি টিনশেড বাড়িতে এই দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, মামুন মিয়ার বাড়িতে ভোরে সেহরি রান্না করার সময় হারুনুর রশিদের স্ত্রী রুনা আক্তার চুলা জ্বালাতে গেলে হঠাৎই আগুন জ্বলে ওঠে। এ সময় তার শরীরে আগুন ধরে যায়, পরে পুরো ঘরে আগুন ছড়িয়ে পড়ে। আগুন নেভাতে গিয়ে হারুন ও তার মেয়ে দগ্ধ হয়েছেন। ফায়ার সার্ভিস জানিয়েছে, সিলিন্ডার গ্যাসের পাইপের লিকেজ থেকে গ্যাস জমে এই বিস্ফোরণ ঘটেছে। গাজীপুরে একটি বাড়ি থেকে স্বামী, স্ত্রী ও সন্তানের মরদেহ উদ্ধার করা হয়েছে। পুলিশের ধারণা, স্ত্রী ও সন্তানকে শ্বাসরোধে হত্যার পর স্বামী গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছেন। রবিবার সকালে গাজীপুরের কাশিমপুর থানার গোবিন্দবাড়ি এলাকা থেকে মরদেহগুলো উদ্ধার করা হয়। নিহতরা হলেন নাজমুল ইসলাম, তার স্ত্রী খাদিজা আক্তার এবং তাদের চার বছরের মেয়ে নাহিদা আক্তার। পুলিশ জানিয়েছে, শ্বশুরের দেয়া বাড়িতে স্ত্রী সন্তান নিয়ে বসবাস করতেন নাজমুল। সকালে তারা ঘুম থেকে না ওঠায় স্বজনরা খোঁজ নিতে গিয়ে নাজমুলের ঝুলন্ত মরদেহ দেখতে পায়। এছাড়া ঘরের ভেতরে খাদিজা এবং নাদিয়ার মরদেহ দেখতে পেয়ে পুলিশে খবর দেন তাদের স্বজনরা। গাজার পর এবার লেবাননে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এতে এক শিশুসহ সাতজন নিহত এবং অন্তত চল্লিশ জন আহত হয়েছেন। হামলার লক্ষ্য ছিল হিজবুল্লাহর বিভিন্ন স্থাপনা ও অস্ত্র সংরক্ষণাগার। এ ঘটনায় ফের যুদ্ধের হুঁশিয়ারি দিয়েছে হিজবুল্লাহ।
গত সপ্তাহে যুদ্ধবিরতি চুক্তি উপেক্ষা করে গাজায় ভয়াবহ হামলা চালায় ইসরায়েল। এরই ধারাবাহিকতায় শনিবার লেবাননে হামলা চালালো দেশটি। দক্ষিণ লেবাননের শহর টায়ার, ক্লাইলে, জিবকিনে একাধিক বিমান হামলার ঘটনা ঘটে। লেবাননের হিজবুল্লাহ ইসরায়েলে কয়েক দফা রকেট ছোড়ার পর এই হামলা চালানো হয় বলে জানিয়েছে ইসরায়েলের সেনাবাহিনী। অবশ্য রকেট হামলার কথা অস্বীকার করেছে ইরান সমর্থিত এই সশস্ত্র গোষ্ঠী। ইসরায়েলি সামরিক বাহিনী জানায়, হিজবুল্লাহর কমান্ড সেন্টার, অবকাঠামো ও অস্ত্রাগার লক্ষ্য করে কয়েক দফা হামলা চালানো হয়েছে। এই ঘটনায় নতুন যুদ্ধ শুরুর হুঁশিয়ারি দিয়েছে হিজবুল্লাহ।
গত বছরের সেপ্টেম্বরে ইসরায়েল হিজবুল্লাহ সংঘাত সর্বাত্মক যুদ্ধে রূপ নেয়। তখন হিজবুল্লাহর কয়েকজন জ্যেষ্ঠ নেতাকে হত্যা করে ইসরায়েল। এই লড়াইয়ে লেবাননে চার হাজারের বেশি মানুষ প্রাণ হারায়। এদিকে গাজা উপত্যকা জুড়ে হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। রবিবার ভোরে হামাসের একজন কর্মকর্তা জানিয়েছেন, দক্ষিণের খান ইউনিস শহরে ইসরায়েলি বিমান হামলায় তাদের শীর্ষ রাজনৈতিক নেতা সালাহ আল বারদাউইল স্ত্রীসহ নিহত হয়েছেন। এ নিয়ে এক সপ্তাহে হামাসের অন্তত দশ নেতার প্রাণ গেল। আর গাজায় দেড় বছর ধরে চলা ইসরায়েলি হামলায় পঞ্চাশ হাজারের মতো মানুষ নিহত হয়েছে। এর মধ্যে সতেরো হাজারই শিশু। ইশরাত সুমা, দীপ্তবার্তা কক্ষ।
ইউক্রেন যুদ্ধ পরবর্তী আন্তর্জাতিক বাহিনী গঠনে দেয়া ব্রিটিশ প্রধানমন্ত্রীর প্রস্তাব খারিজ করে দিয়েছেন ট্রাম্পের বিশেষ প্রতিনিধি স্টিভ উইটকফ। স্টারমারের এই পরিকল্পনাকে লোক দেখানো এবং অতি সরলীকৃত প্রস্তাব বলে কটাক্ষ করেন তিনি। এক সাক্ষাৎকারে স্টিভ বলেছেন, খুব বেশি বাস্তবতার বিবেচনায় এই পরিকল্পনা তৈরি করা হয়নি। এ সময় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের প্রশংসা করেছেন উইটকফ। পুতিনকে ক্ষুরধার বুদ্ধিসম্পন্ন মানুষ হিসেবেও আখ্যা দিয়েছেন স্টিভ। ইউক্রেনে শান্তি প্রতিষ্ঠা এবং যুদ্ধবিরতি আলোচনায় মধ্যস্থতাকারী হিসেবে কাজ করছেন উইটকফ। এদিকে ইউক্রেনে রাশিয়ার ড্রোন হামলায় এক শিশুসহ তিনজন প্রাণ হারিয়েছে। নতুন আহ্বায়ক কমিটি করা হয়েছে ক্রিকেটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের। তেরো সদস্যের এই কমিটির নেতৃত্বে আছেন সাবেক ক্রিকেটার ও বর্তমানে ম্যাচ রেফারির দায়িত্বে থাকা সেলিম শাহিদ। কমিটিতে আরও আছেন মিনাজুল আবেদিন, হাবিবুল বাশার, নিয়ামুর রশিদ ও সদ্য সাবেক সাধারণ সম্পাদক দেবব্রত। এছাড়া রয়েছেন আটটি বিভাগীয় দলের অধিনায়করা। প্রায় এগারো বছর ধরে ক্রিকেটারদের সংগঠন ক্রিকেটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সভাপতি ও সাধারণ সম্পাদকের দায়িত্বে ছিলেন নাইমুর রহমান ও দেবব্রত পাল। রবিবার মিরপুরে বিসিবির একাডেমি ভবনে এক বৈঠকের পর তাঁদের দায়িত্ব ছাড়ার কথা জানিয়েছেন সাবেক অধিনায়ক আকরাম খান। বোলিং নিষেধাজ্ঞা উঠে যাওয়ায় আইপিএলে খেলার সুযোগ তৈরি হয়েছে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের। এরই মধ্যে তিনটি দলের সঙ্গে তার কথাও হয়েছে, তবে জাতীয় দলে খেলার বিষয় নির্ভর করছে বিসিবির ওপর।
দীর্ঘ সতেরো বছর দেশের হয়ে খেলেছেন সাকিব আল হাসান। সম্প্রতি কাউন্টি চ্যাম্পিয়নশিপে তার বোলিং অ্যাকশন নিয়ে প্রশ্ন ওঠে, ফলে ইংল্যান্ড ও ওয়েলস ক্রিকেট বোর্ড তাকে নিষিদ্ধ করে। এর জবাবে প্রথম দুই দফা পুনর্মূল্যায়ন পরীক্ষায় ব্যর্থ হলেও তৃতীয় পরীক্ষায় সফল হন তিনি। ফলে সাকিবের বোলিং অ্যাকশন নিয়ে আর কোনো সমস্যা নেই। সমস্যা থেকে মুক্তি মিলতে সাকিবের আইপিএলে খেলার সম্ভাবনা তৈরি হয়েছে। এরই মধ্যে তিনটি দলের সঙ্গে যোগাযোগ হয়েছে এই অলরাউন্ডারের। ভারতীয় গণমাধ্যম বলছে, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, রাজস্থান রয়্যালস এবং সানরাইজার্স হায়দ্রাবাদের সঙ্গে কথা বলেছেন সাকিব।
আইপিএলে বাংলাদেশের অন্যতম সফল ক্রিকেটার সাকিব কলকাতা নাইট রাইডার্সের হয়ে দু হাজার বারো এবং দু হাজার চোদ্দ সালে জিতেছেন শিরোপা। এক মৌসুম খেলেছেন সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে। নয়টি আসরে অংশ নিয়ে একাত্তরটি ম্যাচ খেলে ব্যাট হাতে করেছেন সাতশো তিরানব্বই রান, বল হাতে তুলে নিয়েছেন তেষট্টি উইকেট। এদিকে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে সাকিবকে না রাখা নিয়ে অনেক সমালোচনা হয়েছে। বিসিবি তাকে শুধু ব্যাটার হিসেবে দলে নিতে চায়নি। এই প্রসঙ্গে সাকিব জানিয়েছেন তার কোনো অভিযোগ নেই, তবে যোগাযোগটা ভালো হলে তিনি খুশি হতেন। সবশেষ বিসিবির কেন্দ্রীয় চুক্তি থেকে বাদ পড়েছেন দেশসেরা এই অলরাউন্ডার। তাই সাঁইত্রিশ বছর বয়সী এই ক্রিকেটারের আন্তর্জাতিক ক্যারিয়ার নির্ভর করছে বিসিবির উপর। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
দর্শকের এই সঙ্গে শেষ করছি দীপ্ত সংবাদ। তবে শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম থাকছে আরেকবার। মুক্তিযুদ্ধ অভ্যুত্থান এক নয়, গণপরিষদ নির্বাচনের প্রয়োজন নেই ঐক্যমত্য কমিশনকে বিএনপি। বাংলা বর্ষবরণে আসছে পরিবর্তন, মঙ্গল শোভাযাত্রা হতে পারে ভিন্ন নামে, মত সংস্কৃতি উপদেষ্টার। সুন্দরবনের কলমতেজি এলাকার আগুন নিয়ন্ত্রণে নতুন করে লেগেছে শাপলার বিল এলাকায়। টাঙ্গাইলের এলেঙ্গা যমুনা সেতু চার লেনের কাজ শেষ হয়নি, ঈদযাত্রায় মহাসড়কে যানজটের শঙ্কা। দর্শক, এই ছিল এখনকার মতো। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে। আরও তথ্য বিনোদনের জন্য আপনি যুক্ত থাকতে পারেন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।